প্রাথমিক ধাক্কা কিছুটা সামলে উঠেছে mumbai indians. রোহিত শর্মাকে সরিয়ে hardik pandya কে অধিনায়ক করার পর মাঠ এবং মাঠের বাইরে যে সমালোচনা শুরু হয়েছিল তা একটু কমেও এসেছে। আট ম্যাচে মাত্র ছয় পয়েন্ট পেলেও এখনও প্লে অফে ওঠার সম্ভাবনা ভালোভাবেই আছে। এরই মধ্যে মাঠেও কিছু কিছু সময় দেখে মনে হচ্ছে এখনও দলের নিয়ন্ত্রণ নিতে পারেনি পান্ডিয়া। প্রায়ই দেখা যায় চাপের মুখে পান্ডিয়া দিশেহারা, তাই রোহিত ওই সময় ফিল্ডিং সাজাচ্ছেন, খেলোয়াড়দের সঙ্গে কথাও বলছেন। গতকাল ম্যাচের এক পর্যায়ে ধারাভাষ্য কক্ষ থেকে ইরফান পাঠান তো বলেই বসেছেন, এখনও কিছু কিছু খেলোয়াড় রোহিতকে অধিনায়ক মনে করেন, পান্ডিয়াকে না। ইরফান পাঠান যে ঘটনার কথা বলেছেন সেটি মুম্বাইয়ের আগের ম্যাচের ঘটনা, পাঞ্জাব কিংসের বিপক্ষে উনিশতম ওভারের ঘটনা। ওভারের শুরুতে ভারতীয় পেসার আকাশ মাধওয়ালের পাশে ছিলেন পান্ডিয়া ও রোহিত, কিন্তু মাধওয়াল পান্ডিয়ার দিকে না তাকিয়ে রোহিতের কথাই শুনছিলেন। পাশে দাঁড়িয়ে পান্ডিয়া ট্যাকটিক্যাল সে আলোচনায় অংশ নিতে পারছিলেন না। ইরফান পাঠান সে কথাই মনে করিয়ে দিয়েছেন। তবে এমনটা কেন হচ্ছে তার ব্যাখ্যা দিয়েছেন রোহিত শর্মা নিজেই। বলেন, এটা তখনই হয় যখন আপনার সেই বিশ্বাস থাকে যে উনি আমার অধিনায়ক, অন্য কেউ না। এটা পরিবর্তন হওয়া দরকার এবং আমি বিশ্বাস করি পান্ডিয়ার সে ক্ষমতা আছে।